বরেন্দ্র চিত্রশিল্পী এস এম সুলতানের ৯৯তম জন্মবার্ষিকী আজ। তুলির আঁচড়ে দেশ, মাটি, মানুষের চিত্র তুলে ধরা এই গুণী শিল্পীর খ্যাতি ছড়িয়েছিল আন্তর্জাতিক পরিমণ্ডলে। মৃত্যুর পর তার বাড়িটিকে ঘিরে গড়ে তোলা হয়েছে সুলতান কমপ্লেক্স, যেখানে নিয়মিতই ভিড় করেন দর্শনার্থীরা। স্বনামধন্য এই শিল্পীর জন্মবার্ষিকী উপলক্ষে নড়াইলে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। নড়াইল সংবাদদাতা মিরাজ খানের পাঠানো তথ্য ও চিত্রে ওরিসুল ইসলামের প্রতিবেদন।
ছোটবেলা থেকেই ছবি আঁকার প্রবল ঝোঁক ছিল এস এম সুলতানের। শিল্পী ফুটিয়ে তুলেছেন আবহমান বাংলার গ্রামীণ ঐতিহ্য, জীবনের প্রাণ প্রাচুর্য, শ্রেণী সংগ্রামের ছবি। খেটে খাওয়া মানুষদেরকে তিনি পেশিবহুল শক্তিশালী জাতি হিসেবে ফুটিয়ে তুলেছেন ছবিতে। দেশে বিদেশে সমাদৃত এই শিল্পী পেয়েছেন স্বাধীনতা ও একুশে পদক, আন্তর্জাতিক সম্মাননাও পেয়েছেন অনেক। বরেণ্য শিল্পী সুলতানের মৃত্যুর পর তার বাসভবন ঘিরে গড়ে তোলা হয়েছে সুলতান স্মৃতি সংগ্রহশালা। তবে চিত্রা নদীর পাড়ে ভ্রাম্যমাণ শিশু স্বর্গের পাশে সুলতান ঘাট নির্মাণ কাজ অর্থের অভাবে বন্ধ রয়েছে। পাশাপাশি পর্যটন কেন্দ্রের উন্নয়ন কাজও সম্পন্ন হয়নি। সুলতান সংগ্রহশালার উন্নয়ন এবং ঘাট নির্মাণ সহ বিভিন্ন প্রান্ত থেকে আগত পর্যটকের জন্য বিশ্রামাগার নির্মাণের দাবি জানান স্থানীয়রা।
সুলতান এনের যে বৃহৎ মানের যে বড় কাজগুলা কৃষকদের নিয়ে যে বা শ্রমজীবী মানুষদের নিয়ে, এই কাজগুলা বা সৃষ্টিকর্মগুলো আরও বৈজ্ঞানিকভাবে সংরক্ষণ করা যায় কিনা এটার দিকে যেন চিন্তা করা হয়।
একটা মিনি চিড়িয়াখানা ছিল, সেটা যদি আবার পুনর্বহাল করা যায় তাহলে খুব ভালো হয়।
সুলতান কমপ্লেক্সের তত্ত্বাবধায়করা জানিয়েছেন, সুলতান সংগ্রহশালার উন্নয়ন সহ এলাকাটি আরও পর্যটক বান্ধব করতে নানা পরিকল্পনা রয়েছে তাদের।
আগামীতে পরিধি আরও বাড়বে, আমরা আশা করব আমাদের জনবলও আরও বাড়বে। সুলতানের যে ঘাট, নৌকা সহ যে জায়গাটা, সেই জায়গাটা সুন্দরভাবে নান্দনিক একটি ঘাট তৈরির জন্য সেই প্রকল্পটি আমাদের জেলা প্রশাসক মহোদয় মন্ত্রণালয় পর্যন্ত নিয়ে গেছেন।
১৯২৪ সালের ১০ই আগস্ট নড়াইল শহরের মাছিমদিয়া গ্রামে জন্ম এস এম সুলতানের। আর ১৯৯৪ সালের ১০ই অক্টোবর যশোর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। প্রিয় জন্মভূমি নড়াইলের সংগ্রহশালা চত্বরে চিরনিদ্রায় শায়িত আছেন বরেণ্য এই চিত্রশিল্পী। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।